মকসুদ ভাই, ইনো বইয়া কিতা করে বা?
আল্লাহর আইলাম গাঙ্গর বারো শান্তিতে তোরা চিন্তা করতাম যে আন্দোলন করিয়া পাইলাম কিতা, এরেও শান্তি দিতে না রে বা।
ইনো বইয়া বইয়া এই চিন্তা করলে হইব নি বা?
আন্দোলন তো করছিলাম দেশ শান্তির লাগি, এখন দেখি আরো অশান্তি শুরু হয়েছে।
কেনে বা?
জ্বালাও ফুড়াও, বুঝছো নি? আমরা তোরে ভাই চাইছি না এই ধরনের কিছু, আমরা চাইছি শান্তি আইতো দেশ। স্বৈরাচার গেছে, শান্তি আইতো। ছাত্র জনতা যারা এই আন্দোলনটা করছে তারা একটা উদ্দেশ্য লইয়া আন্দোলন করছিল যাতে করে দেশ শান্তি আয়, গণতন্ত্র ফিরিয়ে আয়। এখন যদি বাদ বাকি যারা আছেন তৃতীয় পক্ষ, এরা যদি এগুলো সুবিধা লোয়াত লাগি যায়, আর এরা যদি মনে করো ভাঙচুর লুটফাট এটা করে, তা তো এই গণতন্ত্র পাইয়া কোনো লাভ হইতো না। আর আমার একটা রিকোয়েস্ট থাকবো, তোমার পরিচিত যারা আছেন সবরে তোলা কইয়া দিও যে আল্লাহর বাস্তে রানি এটা বন্ধ হতা, আমরা শান্তি চাই দেশ।
এটা তো একটু, এটা তো সামরিক বা, এটা তো সব তো ঠিক হয়ে যাব।
ঠিক হইতো না রে বো সেলিম ভাই, ঠিক হইতো না, বুঝছো নি? আমরা হইলাম কি হুজুকে বাঙালি।
না, চিন্তা করিও না রে বা, বুঝছো নি? ঠিক হইব, ঠিক হইব নি। আর ঘরে যাও, ঘরে যাও।